এই যে চলে এসেছি রান্নাঘরে। দেখেছো ভেন্ডি ভাজা পেঁয়াজ দিয়ে বানাচ্ছি। এখানে এই যে ডাল, পেঁপে দিয়ে মুগ ডাল বয়েল করে রেখেছি, এটা সোমবারে দেবো। আর এদিকে এই যে ভাত বসিয়ে দিয়েছি, ঠিক আছে। এখানে পেঁয়াজ কেটেছি, ইয়ে করব দেখি বাজার থেকে কিছুটা পেঁয়াজ এই যে ভেন্ডিতে দিলাম, আর এই যে রয়েছে দেড়খানা, দেড়খানা একটু কম, দুটো কেটেছিলাম, দুটো কেটেছিলাম, তার ভিতরে ওই একটা এইটুকুনি রয়েছে, চার ভাগের এক ভাগ রয়েছে, তিন ভাগ দিয়ে দিয়েছি ভেন্ডি ভাজা। আর এই যে রইলো, দেখি বাজার থেকে যদি মাংস আনে তো মাংসটা বানাবো। আর আমাদের চা খাওয়া হয়ে গেছে দুবার। এই দেখো ডাল বয়েল করা হয়ে গেছে, ভেন্ডি ভাজা হয়ে আসছে প্রায়, ভাত বসিয়ে দিয়েছি। এদিকে এদিকে পেঁয়াজ কেটে রেখেছি, এখন মশলা করতে হবে। আর ফ্রিজে মাছ ছিল, এই দেখো এটা বানাবো সর্ষে দিয়ে, ভাবছি সর্ষে ইলিশ করবো, খোকা ইলিশ। তো এটা সবজি দেখো না খেতে ইচ্ছে হচ্ছে না, যে দুই পিস লেজা আর তিন পিস মাছ, একটা মাথা এই আছে। এটা এখন বানাবো সর্ষে ইলিশ। আর ময়ূর বাবা বাজারে গেল, দেখি ময়ূর জন্য মাংস আনবে হয়তো, ওইটা আনলে ওইটা বানাবো, মাংসটা বানাবো ব্যাস। তারপরে আটা মাখাবো এখন, ভাজাটা নেমে ডাল সম্বারা দিয়ে আমি মশলা করে তারপর আটা মাখিয়ে ফেলবো। তো SHUKLA MOU চ্যানেলে তোমাদের সুস্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। এই সকালবেলা শুরু করতে পারিনি, এই এখন করছি। এখন প্রায় সাড়ে আটটার একটু বেশি বাজে, নটা এখন বাজেনি, বাজবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ভেন্ডি ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে এই দেখো, এই যে ডাল নামিয়ে দিয়েছি। আর এই যে মাছের মাথা ছিল দুটো, একটা ভেজে রেখে দিলাম, আর একটা ঝোলে দিয়ে দিয়েছি। এই যে মাছের ঝোলও বসিয়ে দিয়েছি আমি। এই যে আলু ভেজে তুলে রেখেছি, আর মাংস এনেছে, মাংসটা বসাচ্ছি। আর এই যে মাথা একটা মাছ একটা লেজা, এটা আমাদের রেখেছি, আর শ্বশুর শাশুড়িকে একটা মাছ একটা লেজা দিয়েছি, মানে পোছা। আর মাংসটা হলে মাংস তুলে দেবো, ব্যাস হয়ে যাবে রান্না। এদিকে দুধ হয়ে গেছে, এটা এবার একটু ঢেকে দিই। ঢেকে দিয়ে আস্তে করে গ্যাস কম করে রাখি যাতে মাংসগুলো মজে যায়, মানে সিদ্ধ হয়ে যায়। আলুগুলো দিয়ে দিচ্ছি মাংসে। আর একটু ঢেকে দিলাম, আর একটু হোক, তারপরে জল দিয়ে দেবো।
পরে কথা বলেন, কথা বলতে হবে।
দেখো সব হয়ে গেছে মোছা। এই দেখো লেগে পড়েছে মৌ, মৌয়ের বাবা, এক ঝলক দেখিয়ে দিলাম তোমাদের। আমি এই যে গ্যাস ফ্যাস মুছে তারপরে বসবো, বাদ বাকিটা আমি করবো। ওরা দুজন লেগে গেছে তাল, এই একটা ওই একটা, আর ওখানে দুটো, ওই যে একটা গোটা রয়েছে, একটা ছাড়িয়ে মৌ একটা আটি নিয়েছে, আর মৌয়ের বাবা দুটো আটি নিয়ে চটকাচ্ছে। তাই আমি বললাম তোমরা করতে লাগো, আমি গ্যাস ট্যাস মুছে নিই তারপরে করছি। তো গ্যাস মুছে নিয়ে তারপরে তাল ছেনবো।
হাতে না, তুমি কাজ করে আমি এগুলো করে নিচ্ছি।
এই দেখো আমার তাল টাল হয়ে গেছে গোলানো, এই যে বসিয়ে দিয়েছি উনুনে গরম হতে, মানে জাল করার জন্য। এবার আমি স্নান করব, এগুলো গোছানো হয়ে গেছে সব। এবার চান করতে যাব। এই যে চান টান করে একটু রেস্ট করে এবার নাচের স্কুলে চলে এসছে। এই যে দেখো মৌকে নিয়ে, এই ওই যে মৌ করছে ড্যান্স শিখছে আর কি। অনেক বাচ্চারাই আছে, পেছনে বসিয়ে রেখেছে কিছু বাচ্চাদের। আর এই যে মেয়ে যেগুলো, আর বৃষ্টি হচ্ছিলো তো এই জন্য অনেকে যায়ও নি। তো যাই হোক, মৌ এই যে দু সপ্তাহ এর আগে গেছে, এবার তৃতীয় সপ্তাহ এই মানে নাচ শিখতে যাচ্ছে আর কি। তো যেটুকু শিখেছে মানে মোটামুটি সেইটুকুই করছে ও। তো ওখানে আবার ওদের যে স্যার তিনজন আছেন, তার মেজো যে স্যারটা, তার আজকে বার্থডে। তো আমরা জানতাম না, আমাদের বলেনি। তো এখন দেখছি কেক নিয়ে এসছে বাচ্চাদের জন্যে, কেক চকলেট এইসব জুস নিয়ে এসছে। তো কেক কাটা হবে, এই নাচ শেখানো হয়ে গেলে তারপরে সব যাবে ওখানে, ডাকবে পাশের রুমটায়। এই যে সব ড্যান্স শেখাচ্ছে স্যাররা এখানে বসে, মৌ ওই দেখো শিখছে। তো এখন দেখা যাক ও কতটা করতে পারে। অনেক দিন ধরেই বলছিল মা নাচে ভর্তি করো, তা যাই হোক ভর্তি করে দিয়েছি। এবার দেখি কি করে। ওই যে পাশে যে বাচ্চাটা আমাদের বাড়ির পাশেই, ওই বাচ্চাটাও শেখে, ময়ের সঙ্গে করছে। এই যে গানটা দিলাম না তোমার। এই দেখো কেক কাটতে চলে এসেছি। এখানেও ওই যে মিউজিক চলছিল হ্যাপি বার্থডে, এই জন্য এইটাও দিইনি।
কিছু শোনা যাচ্ছে না।
হ্যাঁ, আর এত বাচ্চারা সব একসঙ্গে হ্যাপি বার্থডে বলে চিৎকার করে উঠেছে, তো এই জন্যে সাউন্ডটা একদম অফ করে দেওয়া হয়েছে। যাই হোক, ওই যে মৌ দেখো দাঁড়িয়ে আছে ওই যে স্যারের সামনে। এই যে আমরা সবাই এখানে আছি, এই দেখো আমিও আছি। এই যে কেক খাওয়াচ্ছে যে ওনার বার্থডে আর কি। তো এই দেখো কেক কাটা হয়ে হচ্ছে আর কি, হয়নি এখনও। এর ভিতরে ফটো তোলাতুলি হলো, সবাই মিলে ফটো তুললো আর কি বাচ্চাদের নিয়ে। আর এই যে এখন কেক কাটবে, ওই যে কাটছে, যার বার্থডে সে কাটছে। এই যে এই ভাই এর বার্থডে ছিল, এও নাচ শেখায় মৌদের। তো এই কেক কেটে সব বাচ্চাদের দেবে।
শেষ করো,
আমাদেরও দিয়েছে, আমাদের আইসক্রিম। এই যে কালচামাটে মন্দির, সেই মন্দিরে এই যে মৌ সেই আইসক্রিম খাচ্ছে, আমি আর খাইনি, আমাকে দিয়েছিল, সেটাও খেতে খেতে চলে এসছে এই যে মন্দিরে।
শেষ করো।
তো ভিডিওটা এখানেই রাখছি, আর বাড়াচ্ছি না, এখন বাড়ি যাব। তো ভালো লাগলে সবাই মানে কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করো।